বন্ধুরা সামনে পুজো, তো শপিং এর জন্য বেরিয়েছি। এই বৃষ্টিতে ভিজতে ভিজতে শপিং করতে। হ্যালো বন্ধুরা, আমি সোম আর তোমাদের মাঝখানে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। সো ফ্রেন্ডস, আজ অনেকদিন হলো, কি বলবো, মানে মন খারাপ, ঘরে বসে বসে ভালো লাগছে না। আর এইদিকে আবার একটার পর একটা সমস্যা লেগেই আছে, নিজের পার্সোনাল লাইফে বলো আর রাজ্যে বলো দেশে বলো। কদিন এমন বৃষ্টি হয়েছে যে মেদিনীপুর, আরামবাগ, উলুবেড়িয়া সব ওইদিকে ওই সাইডে পুরো বন্যা এসে গেছে। আবার কদিন এমন গরম ছিল, মানে কি বলবো, প্রচণ্ড গরম। কিন্তু আজকে মঙ্গলবার চব্বিশ তারিখ, আর আজকে একটু আবহাওয়াটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। হালকা হালকা বৃষ্টিও হয়েছে, সকালে বৃষ্টি হয়েছিল, আর খুব জোরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এদিকে তো মন মেজাজ খারাপ, জানো পুজো এসে গেছে, পুজোর গন্ধ, একটা পুজোর মেজাজ যেটা থাকে পুজো আসার আগে, সেসব কিছুই নেই। কারণ আমি জানি আমার মতো তোমরাও অবশ্যই মনটা খারাপ। আমাদের রাজ্যে যে দুর্ঘটনা হয়েছিল ডক্টর ম্যাডামের সাথে, তার এখনও আমরা জাস্টিস পাইনি, ম্যাডাম জাস্টিস পাইনি। তো অবশ্যই এবারে পুজোটা বাস পুজো হবে, সেই আনন্দটা আর নেই। মানে পুজোর আসার আগেই যে আনন্দটা থাকে সেই আনন্দটা সত্যি আমার নেই, আশা করি তোমাদের নেই। হ্যাঁ, কিছু মানুষ আছে যাদের কোনো যায় আসে না, তারা যাক, তাদের কাছে জাস্টিস বা আমি আর কি বলবো, তারা আনন্দ করুক, পুজো বছরে একবার আসে করুক। কিন্তু আমাদের পুজোর মধ্যেও আনন্দ তো নেই। কিন্তু আমাদের পুজোতে এটাই, মানে মা দুর্গার কাছে এটাই নিবেদন যে বিচারটা ম্যাডাম যেন পাক। আশা করি তোমরা সেটাই চাও। তো ঘরে বসে বসে মুড ভালো লাগছে না, ভাবলাম চলো একটু বেরোই, তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, কথা বলি, তাতে মুড ফ্রেশ হবে। আর এমন আবহাওয়া, ঘরে বসে থাকার থেকে বাইরে বেরিয়ে মুডটা ফ্রেশ করলে বেশি ভালো হয়। তো চলো এখানে আজকে বেরিয়ে পড়লাম, শুরু করি আজকের আমাদের নতুন ভিডিও। So let's go. যা বৃষ্টিটা তো ভালোই জোরে এসে গেছে। এই সময় বৃষ্টিতে আর ভিজে লাভ নেই, কারণ এই সময় শরীর খারাপ করলে খুবই শরীর উইক হয়ে যাচ্ছে। কদিন আগেই শরীরটা খারাপ গেছে, আর এই সময় জ্বর ফর হলে শরীর সত্যি একদম দুর্বল হয়ে যাচ্ছে। তো ভিজে যাওয়ার থেকে কোথাও দাঁড়িয়ে যাওয়া ভালো একটুখানি। চলো এখানে দাঁড়িয়ে যাই।
A few moments later.
So বন্ধুরা, বৃষ্টি তো থামেনি, কিন্তু বৃষ্টিটা একটু হালকা হয়েছে, তো বেরিয়ে পড়লাম। আর ভাবছি এখন যাই আমাদের লোকাল মার্কেট আন্দুলের দিকেই, দেখি যেমন প্রত্যেক বছর পুজোর একটা ক্রেজ থাকে, বাজার থাকে, সেরকম আছে কি না। মনে তো হয় সেরকম বাজার নেই, কারণ বেশিরভাগ মানুষই মানে পুজো এইবারে সেইভাবে উৎসব পালন করবে না, প্যান্ডেলটাই তো হচ্ছে। কিছু মানুষ হয়তো তাদের কোনো যায় আসে না এসব ব্যাপার নিয়ে, দেশে রাজ্যে সমাজে কী ঘটছে, তারা ব্যাস নিজেদের ফুর্তি করতেই ব্যস্ত। ঠিক আছে, অসুবিধা নেই, যতক্ষণ না নিজের উপর কিছু ঘটে ততক্ষণ মানুষের সেই চেতনাটা হয় না। যাই হোক, তো আমার কাছে দেশে রাজ্যে সমাজে কিছু ঘটা মানে আমার নিজের সাথে, আমার মনে হয়, কেন আমরা শুধু ঘরটুকু সীমিত থাকলে হবে না, আমাদের দেশের জন্য রাজ্যের জন্য সমাজের জন্য ভাবতে হবে। তো এখন যাই দেখি মার্কেটের কীরকম অবস্থা, কীরকম বাজার এখন আছে পুজোর, চলো দেখা যাক। সো বন্ধুরা, প্রতি বছর যেমন দেখবে এরা মানে ইউপি থেকে কানপুর থেকে আসে জুতো বিক্রি করতে, আন্দুলের দিকেও প্রায় এরা আসে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানে জুতো চারশো টাকা করে প্রাইস হয় মনে হয়। সব টাইপেরই জুতো পাওয়া যায়, ফর্মাল ক্যাজুয়াল সব টাইপেরই পাওয়া যায়। সো এখন তো সেরকম শপিং করার ইচ্ছা নেই, আপাতত তোমাদের দেখালাম। হ্যাঁ, তবে জুতো লাগলে নিতে পারো, আমারও শুজটা খারাপ হয়ে গেছে, এটা রাইডিংয়ের জন্য জুতোটা নিতে হবে। চারশো টাকা সব টাইপের জুতোরই এখানে পাওয়া যায়, ফর্মাল ক্যাজুয়াল সব।
One eternity later.
বন্ধুরা এবার ঘরে যাওয়া যাক, কেন আবহাওয়া খুবই খারাপ, খুব জোরে বৃষ্টি আসবে শুনেছি, দুদিন ধরে আরও নাকি বৃষ্টি হবে। তো বৃষ্টি আসার আগে ঘরে যাই, তাতে ভিডিওকে আপলোড করি তোমাদের জন্যে। দেখা হবে নতুন ব্লগে কিছু নতুন করতে। সো আজকের মতো tata, bye bye and take care.